তবে এই জায়গা আমি একটা প্রশ্ন করি আপনি যে এই যে আমার মা বোনদেরকে মানলেন না ভালো কথা আমার মা বোনেরা আলুরিস্ট আমার মা সৃষ্টি করে বড় ভুল করছে সবই মানলাম তবে একটা কথা পৃথিবীতে এমন একজন নারী ছিল যে নারী তার অভিশাপে আপনার বাবা বরের মধ্যে চল্লিশ জন পুরুষ গর্ব হয়ে যায় একটা নারীর অভিশাপে চল্লিশ জন পুরুষ গর্ব হয়ে যাওয়া কি সোজা কথা সোজা কথা নয় তাহলে ভাবতে হইব ওই জায়গায় যে ওই মাটা কি রকম এই নারী জাতের গুণ কি রকম একটা বাক্য তার একটা মুখের কথা আল্লাহর বরবারের সঙ্গে সঙ্গে কবুল হয়ে চল্লিশ জন পুরুষ গর্ব হয়ে যায় তো আপনার কাছে আমার জিজ্ঞাসা এই পুরুষ চল্লিশ জন কারা যারা আজও পৃথিবীতে বেঁচে আছে আর বেয়াদবি maaf করবেন বাবা এই আমার মাbundle গর্ব হইলে তাদের হওয়ার একটা জায়গা আছে তবে সরকারের বাবা ঘরের মধ্যে যে জন বাবা গর্ব হইল এই 40 জনের কি दशा হইব সিজার করব সিজার করব এ বড়ান মেডিকেলে নিয়ে গেল কাম হইব না তবে ভালো কইরা খসাইয়া নেবেন এ নারকাসໄtica যে পুরুষ জন জনকারা যাদের নাম কোরআনে আছে আর আজব পৃথিবীতে বেঁচে আছে আর ওই নারীটাকে যার অভিশাপে গর্ভ হয়ে গেল এই নারীটার নাম কোরআনে আছে সুন্দরভাবে আমার কথার মিমাংসা করবেন হ্যাঁ নতুন কিছু কো কান বলে झालाপালা করে এইবার বুঝব তুমি বয় না পুয়তি হ্যাঁ আমি তো তার আইলে তো তুমি দোয়া ইনুস করা শুরু করো

কাঁচা খেজুর খায়া পানি তৃষ্ণা মিঠাই পাকা খেজুর খায়া খুদ তৃষ্ণা মিঠাই সাত মাসটা গর্ব মরিয়মকে যখন বনবাস করে শোনো দিয়ে মন কিছু কিছু ছেলে ছিল যুবক যুবক ছেলে বলে যারা ছিল কিপটি বংশের ছেলে এরা মাদ্রাসা থেকে আইসা বই পেটের তলে দিয়া কাপড়দের ঢাইকে প্যাট উৎসা কইটা কয় মরিয়ম আমরাও তোমার মতন গর্ব হয়ে গেছি ঠাট্টা করে বাবা আমি বলবো শরীয়ত করোয়ার তরিকত করোয়ার হকিকত করার মারফত করো কিন্তু অহংকার করো না বাবা অহংকারী মানুষকে আল্লাহ কোনোদিন ক্ষমা করে না মরিয়াম অভিশাপ করল আল্লাহ সাথে সাথে ওই চল্লিশ জন ছাত্র তারা গর্ব হয়ে গেল তারা মেয়েও নয় পুরুষও নয় গর্ব হচ্ছে ঠিকই কিন্তু সন্তান প্রসব করতে পারবে না যা বলা হয় মেয়েও নয় পুরুষও নয় আগা সরু পাতা সরু কেতর কেতর করে পথি মানুষের মতো যা বলে হিজরা হ্যাঁ

পুরুষ মলে তিন কাপড়ে জানা যা হয় আমার প্রশ্ন রইল হিজড়ে মলে কয় কাপড়ে জানা যা হয় জানলে জব করব আর তোমার মা এই আমি আগে বলছি আমি সেই মাকে মানি যে মা আল্লাহ কে মানে যে মা পীর মুর্শিদ মানে যে মা স্বামীকে খেজমত করে স্বামীকে প্রভু মনে করে সেই মাকে আমি মানি কিন্তু ওই রকম মহিলাকে আমি মানি না ফুল একা পশা ফুললে কি মধ্যে কলা পাতার জীবন রুব কলা পাতার জীবন টি আদা ভুরি যত পরে রঙ্গিল শাড়ি কাম কাজে নাই তেমন এই এই শালা নারীর দোষে পুরুষের মত খায় এ নারীর দোষে পুরুষের নিসা করে তোর বয়স তুই যতেই বাহাদুর কর যত সাপ মার মাইয়া মনসের একটা বাচ্চা হইলে তোর এসে ও বনে ভাড়া ধইরা যায় সাধক পুরুষ এই সাধক পুরুষের কথা শুনে কথা শুনে আমার অনেকগুলো টাকা দিছে তো টাকা দিচ্ছে তার মধ্যে ক্যারিয়ার ভাব আছে তাই অরিজিনাল আদি পুরুষ না

ওর মা যদি কালে নেও রাস্তাতে হাইটিয়া যায় ঠুকা বাজাও বাবা আমরা বলে কই কি মাল যাচ্ছে ওই আমার পশা মাল কছে এটা তোর মায়ের সৌভাগ্য আনোয়ার সরকার যদি রাস্তাতে হাইটিয়া যায় আমার অনেক ভক্ত শিষ্য বেটা বেটি বাংলাদেশে আছে অনেক তরিকের ভাই আছে আমি হাইতে যাই ও আনোয়ার ভাই ও সরকার ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ তো এর ভালোবাসছি ভাই আপনার ছেলে মেয়ে কয়জন তখন আনোয়ার সরকার কয় ভাই আল্লাহর মাল দুই জন আল্লাহর যদি মাল হয় তো আমার বাপের মাল করতে বাজে কই মায়ের আগা পাসা ফুল লেগেছে আগা পাসা ফুল লেগেছে ফারামেরো মে মতো কলা পাথর জীবন মায়ের কলা পাথর আরে মিশে মায়ার ফাঁকি ঝুঁকি এইসব শুধু ভুদের বাজি দুই দিনের সপন ওরা ঘুম গেলে স্বপ্ন মিথ্যা জানে সর্বজন প্রশ্ন আমার কয়েক ভালো প্রশ্ন করো কয় নাই ভাই মিডিয়া সাক্ষী আসে ঘুরে আবার শুনাইতে পারবো আমি কয়ে এলে প্রশ্ন বলে ভালো লাগে না হ্যাঁ এইবার বুঝবা চান্দু কাল হাসরে আমার নবী আল্লাহর বিচার হওয়ার পরে আসতে কথা বলেন নবী আমার তো চোখে ধারে যাবে দেখবে একটা মিয়া তো চোখের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে আমার নবী বলবে এই নারী

আমার নবী করে ওহে নারীগণ পৃথিবীতে তোমাকে আমি ব্যক্তিগতভাবে চিনি রে আকন রে চিনি রে আকন নবী নারী এই পৃথিবীতে আমি তোমাকে ব্যক্তিগতভাবে চিনি তুমি তো খারাপ ছিলা তিন পুরুষের মন জগাইতা নামাজ সদাকে কিছু করতে না তুমি বি মধ্যে কেন আমার নবী উম্মায়ে থাকবে হুজুর গো আমি কইতা না আমার নবী কয় তোমার আমল নামা দেহি আমল নামা আমার নবী কয় সুবাহান যে কাম তুমি করছো একটা জান্নাত দিয়া তোমার ঋণ শোধ হয় নাই কম পর করো পাঁচটা জান্নাত দেওয়া লাগতো মুসলমান বলি সুবাহান তুমি খালি কইবা তুমি খালি এবার কইবা যে নারী নামাজ রোজা হজ যাকাত কইরা দোজকে জ্বলতেছে এর আমুল্লামায় আমার নবী কি দেখলো আর নারী সারা জনম খারাপই কই দেয় বেহেস্তের মধ্যে নূরের কুর্সিতে বইয়া রয়েছে ফেরেস্তা বাতাস করতেছে এই নারীর আমুল্লামায় কি দেখলা তালে বুঝবো তুমি বাপের বেটি হে মাইয়ার আগা পাসা ফুল লাগেছে আগা পাসা ফুল লাগেছে ফারামেরো মুরগির মতো কলা পাথর জীবন মাইয়ার কলা পাথর জীবন তোমার নারীকে তুমি দেখাইতে পারো নাই তোর মায়েরা শুনতেছে পর্দার আমি এবার বুঝবো তোমার নারীকে তুমি বড় কি ভাবে ভাবো তোমার নারী যদি আমার পুরুষ ছাড়া একটা সন্তান দিতে পারে তাহলে আমি ভাই ভাই দেখবো আমার বাবা ছাড়া যদি একটা সন্তান দিতে পারে তাহলে ভাই ভাই দেখবো এই নারীকে মানা যাবে কিনা পৃথিবীতে এমন একটা মহিলা ছিল এমন ছিল স্বামীর অভিশাপে মশা হয়ে গেছিল মশা অবস্থা কাবা ঘরে হস খা স্বামীর পা ধোয়া পানি খেয়া স্বামীর সংসার করছিল আমার জিজ্ঞাসা নারীটা এ তাড়াতাড়ি ঢোলের মোড় পাইক দেন আ গভীর হইলে পরে পুরুজ যা পায় ধরে পাও ধর জাত আনুয়ার সরকার না রসি সরকার আবুল সরকার না আনোয়ার সরকার মায়াগোত পাও ধরায় রুমিত্তর সা সবত্র দলনবতি নদী আমি একবার সুমুখ মারি জতি। সকল নদী জানলে কামের সাধা যুবক ওই নদীতে সাঁতরাতে চাইলে সমুকগুলো সাধনা করবে তোর নদী আমি একবার চুমুক মারিজি শুকাইয়া যায় সকল নদী জানবে কালের সাধু কৃষ্ণ ষোলসাবন আনুয়ার সরকার কানের

খুলনা রয়েছে ফারামের মুরগির মতো কলা পাথার জীবন মাইয়ার কলা পাথার জীবন কলা পাথার জীবন রুমিত আর তোমার কলা পাথার জীবন